في الله واحمد قل هو الله أحد الله ولم له كفوا أحد اللهم صل على سيدنا محمد وعلى محمد على وعلى يا قولي نيبت جي الله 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 تعالي علي نهم جو علي الله تماما رَبَّنَا ظَلَمْنَا أَنفُسَنَا وَإِن لَّمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ رَبِّ اغْفِرْ لِي وَلِوَالِدَيَّ وَلِلْمُؤْمِنِينَ وَالْمُؤْمِنَاتِ يَوْمَ يَقُومُ الْحِسَابُ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا নামিন মেহেরবান মাওলা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান শামসুল হক স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ শামসুল হক সাহেবের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আল্লাহ আমাদের মাননীয় প্রিন্সিপাল স্যারসহ প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা ছাত্র অভিভাবক অভিভাবিকা সকলকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম মেহের করে তুমি মৌলায় কবুল করে দাও আল্লাহ খাস করে আমাদের সকলের জীবনের গুনা গুলো মাফ করে দাও আমাদের মা বাবার জীবনের গুণা মাফ করে দাও আমাদের শিক্ষক সকলের জীবনের মাফ করে দাও বিশেষ করে যার নামে প্রতিষ্ঠিত আমাদের এই প্রতিষ্ঠান মরহুম শামসুল হকান সাহেবের হায়াতি জীবনের মাফ করে দাও আল্লাহ তোমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও কবরটাকে ছিল সুখের জায়গা হিসেবে কবুল করে নাও রোজ হাসরের মাঠে নূর নবীজির সুপারিশ তার জন্য নসীব করে দাও রব্বুল আলামিন আমাদের প্রতিষ্ঠাতা মরহুম আল হাসান সুলাখ খান সাহেবের স্ত্রীর কবরটাকেও জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তার ছোট ছেলে আমাদের ইমাননীয় প্রিন্সিপাল স্যার ছাত্র আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট ছেলের কবরটাকেও জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ তার দান করা জমির উপর আমাদের প্রতিষ্ঠান আল্লাহ দাঁড়িয়ে আছে মেহেরবানি করে তার দানকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নাও আল্লাহ এই দানের সব কিয়ামত পর্যন্ত তার কবরে তুমি পৌঁছায়া দাও রব্বুল আলামিন আমরা যারা হাদবারে ইরাম আমাদের সকলের আপনজনদের কবর গুলো জান্নাতের বাগান বানিয়ে দাও আমাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্র অভিভাবক অভিভাবিকা যারা এই প্রতিষ্ঠানকে ভালোবাসত প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল আজকে যারা দুনিয়াতে নাই তাদের কবরে রাজা মাফ করে দাও আমাদের মাননীয় প্রিন্সিপাল সারের আমর হোম আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি ভাই সপন যারা কবরবাসী হয়ে গেলেন তাদের কবরে আজাব মাফ করে দাও আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা স্যারের উপর তোমার খাস রহমত নাজিল করে দাও তার হায়াতে বরকত দান করে দাও তার নেতৃত্বে আমরা যেন সুন্দরভাবে মন দিয়ে প্রাণ দিয়ে প্রতিষ্ঠানের জন্য কাজ করে যেতে পারি তৌফিক দান করে দাও আমাদের প্রাণের প্রতিষ্ঠান সামসুলক্ষার স্কুল অ্যান্ড কলেজকে আল্লাহ তুমি কবুল করে নাও গোটা